পেছো, পেছো, পেছো। আস্তে আস্তে, আস্তে আস্তে, ধীরে ধীরে আসো, ধীরে ধীরে।
পূজার উপস্থিত এবং তাদের মহাবর্ষে বিরাডিঙি তরুণ বাহিনী মণ্ডপ সজ্জার শুভ উদ্বোধন ফিতে কেটে। ঠিক আছে, রেডি? 1, 2, 3, বাজবে। এখন বিরাডিঙি তরুণ বাহিনী ৬৮তম বর্ষে শারদোৎসব কমিটির পক্ষ থেকে এই শিশুদের হাত খুব তাড়াতাড়ি, ঠিক আছে, গাড়িতে তুলে দাও। আচ্ছা, সংঘের পক্ষ থেকে আজকে আমাদের মধ্যে যে সকল শিশু উপস্থিত হয়েছে তাদের সুস্থ জীবন কামনা করে তাদেরকে আমরা সাময়িকভাবে বিদায় জানাচ্ছি।
হে দোলা, হে দোলা, হে দোলা, হে দোলা, হে দোলা। হে দোলা, হে দোলা, হে দোলা, হে দোলা, হে আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই। দোলা, হে দোলা, হে আমাদের জীবনের ঘামে ভেজা।
শরীরের বিনিময়ে পথ চলে দোলা হে দোলা হে হেয়া না হেয়া না হেয়া না হেয়া হে হেয়া না হেয়া না হেয়া না হেয়া হে দোলা হে দোলা হে দোলা হে দোলা হে দোলা।
কাদের কাদের দিয়ে?
বাচ্চাগুলো দিয়ে।
বাচ্চাগুলিকে দিয়ে দাদাই সব কিছু ডিসিশন নেয়। তবে আজকে এই ইয়েটা আমার খুব ভালো লাগলো, ওনাদেরকে এনে, বাচ্চাদেরকে এনে ছোটোখাটো একটা প্রোগ্রাম করানো।
বাচ্চাদের কি উপহার দিলেন?
আমরা জামা কাপড় দেওয়া হলো সবাইকে।
এই ধরনের ভাবনা কি আপনি অন্য কোনো জায়গাতেও করছেন?
বাচ্চাদের নিয়ে করছি না, তবে বস্ত্র বিতরণটা আমি আরও বিভিন্ন জায়গায় করা হচ্ছে আমার, কালকে পরশু বিভিন্ন জায়গায়।
উনি এবছরও, গত বছরও আমাদের এখানে কন্ট্রিবিউট করেছে, এখানেও করছে।
হ্যাঁ, গত বছরে করেছিলাম। এটা আমি এখানে সবসময় করছি, 2 বছর হলো, সামনেও করার ইচ্ছা আছে।
আজকে যে বাচ্চারা এলো এবং আপনাদের সঙ্গে মিলিত হলো, তারা পারফর্মও করলো, তা এটা আপনাদের চোখে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আমি তো ভাবতেই পারছি না যে ওরা এরকম একটা পারফর্ম করবে, আমার আইডিয়ার বাইরে ছিল সেটা। আমি আজকে প্রথম দেখলাম আর কি।
আগামী দিনে আপনার বা আপনাদের কি অন্য কোনো আরও পরিকল্পনা রয়েছে?
খুবই ভালো লাগলো।
নতুন পোশাক দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে, পুজোর নতুন পোশাক এবং তাদের খাবার।
এই ধরনের ভাবনাটা যদি আরেকবার বলে দেন, এই যে একটা অন্যরকম পুজো, সবাই যেখানে নেতা মন্ত্রী আমলাদের দিয়ে উদ্বোধন করছে, আপনারা সেখানে একটু অন্যরকম পুজোর ব্যবস্থা করলেন, যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত তাদের দিয়ে ফিতে কাটা এবং তাদের দিয়ে প্রতিমা আবরণ উন্মোচন করা, এই ধরনের একটা মহতি ভাবনা আপনাদের ক্লাব বিরাডিঙি তরুণ সমিতির মধ্যে এলো কীভাবে?
সবচেয়ে বড় কথা কি, আমরা কিছুদিন আগে আমাদের যে ক্লাবের যারা মেম্বাররা রয়েছে আমার সঙ্গে সহমত পোষণ করে, দাদা না সত্যি দাদা আর সেলিব্রিটি হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে, কিন্তু আজকে যে সমস্ত বাচ্চারা আজকে ফিতে কাটলো, প্রদীপ প্রজ্বলন করলো, আপনারা নিজে দেখেছেন কত তারা পরিতৃপ্তি। তারা আজকে বাসে করে আসলো, এখানে নামলো, তারা নাচলো, গাইলো, তাই তো ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে তারা অভিনয় করলো, তারা মুখের যে কিছুটা ভাবনা, তাদের যে ভিতরে যে একটা আবেগ, সেই সুন্দর আবেগটাই আমাদের হৃদয়কে স্পর্শ করে গেছে।
এমনকি তাদের
চিরাচরিত প্রথা, চিরাচরিত প্রথা যে কোনো আমরা অনুষ্ঠান করি, ক্লাব ব্যানারে করি, যে ব্যানারেই করি না কেন, আমাদের ভাবনা থাকে মানুষের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু ভাবা, সেটাকে আমরা অনুকরণ করছি আর কি।
এই সামাজিক চিন্তাভাবনা কোত্থেকে এসেছে?
এই সামাজিক চিন্তাভাবনাগুলো দর্শন, যেহেতু পড়াশোনা অল্প বেশি করেছি তো কিছু কিছু দর্শন মাদার টেরেসাকে দেখেছি, রামকৃষ্ণ মিশনকে দেখেছি, কৃষ্ণা মিশনারি অফ চ্যারিটিকে দেখেছি, আমার রোটারিকে দেখেছি, অনেক সামাজিক প্রতিষ্ঠানকে দেখেছি। ওইসব প্রতিষ্ঠানকে দেখেও আমাদের একটা স্লোগান আমার কাছে ভালো লাগে, pay back to your society. সমাজ থেকে যদি তুমি কিছু পেয়ে থাকো, সমাজকে তোমার ন্যূনতম হলেও কিছু ফিরিয়ে দাও।
আজ আমাদের যে পুজোতে যে আমরা দৃঢ় সংকল্প ছিলাম, এবার যে হারে বন্যাও হয়েছে, সে বন্যার সময় মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি এবং পুজোর আগে যে বিধ্বস্ত কিছু এরিয়া আছে সেখানেও আমরা ত্রাণ পাঠিয়েছি। আমরা এখানে যে কজন দেখতে পাচ্ছি বন্ধুবান্ধব সবাই গেছি, এখানে পিনাকি পাল আছেন, আরেকজন সমাজসেবী, উনিও একটা বৃদ্ধাশ্রম করতে চলেছে ভীষণভাবে। আপনাদের জানতে পারবেন খুব শীঘ্রই সেটা আমরা ওপেনিং করব। আর আমরা এবার যে থিমটা ছিল আমাদের দুর্গাপুজোর ওপেনিংয়ে, মানুষ তো অনেক নেতা মন্ত্রী ভিআইপি অনেক সেলিব্রিটিকে দিয়ে তারা ওপেনিং করে। আর যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, যেমন ক্যান্সার রোগে আক্রান্ত, HIV positive রোগে আক্রান্ত, আমি তাদেরকে আজকে সম্পূর্ণ পরিকাঠামো সহকারে বাসে করে নিয়ে এসেছি। তারপরে তাদেরকে দিয়ে ফিতে কাটিয়েছি, মহাপঞ্চমী তিথিতে প্রদীপ প্রজ্বলন করিয়েছি, তারা ওপেনিংটা করেছে, একটু আনন্দ পেয়েছে, তাদের নতুন বস্ত্র দিয়েছি সংঘের পক্ষ থেকে। খুব আমরা তৃপ্ত।
দাদা, সংস্থার নামটা একটু বলবেন।
আমাদের বিরাডিঙি তরুণ বাহিনী এই একটাই সংস্থা। আর আমাদের যে আমার সঙ্গে যুক্ত আছে রোটারি কলকাতার ম্যাজিস্ট্রেট আছে, পিনাকি পালের মতন সমাজসেবী আছে, শম্ভু চৌধুরী আছে, এখানে আমার ক্লাব সম্পাদক আজকে দায়িত্ব সহকারে আমি।
এটা তোর বিরাডিঙি তরুণ বাহিনী।
তরুণ বাহিনী।
আপনি এই ক্লাবের সঙ্গে কতদিন যুক্ত?
অনেক দিন, 10-12 বছর।
আচ্ছা, তো আজকে এই যে আপনি যাদের শারদীয়ায় যে বস্ত্র উপহার দিচ্ছেন, তো কতগুলো দেবেন আপনি?
এখানে 220 জনের মতো।
আচ্ছা, তো এদের প্রত্যেককেই আপনি একই শাড়ি দেবেন?
একই শাড়ি।
তো আপনার আর কি কর্মযোগ্য একটু বলবেন?
আজকে তো একটু আগে হলো আমাদের এই থ্যালাসেমিয়া, HIV, cancer বাচ্চাদের কিছু বস্ত্রদান করা হয়েছে, ওদেরকে ড্রেস দেওয়া হয়েছে আর কি, পুজো পুজো উপলক্ষে।
আচ্ছা, আর সারা বছরে কিছু সোশ্যাল?
হ্যাঁ, আমি সবসময় করতে থাকি। আমার যেমন আমি থাকি দমদমে, সেখানে আমার ফ্রি কোচিং সেন্টার আছে, যেখানে এলাকার বাচ্চারা ক্লাস 2 থেকে ক্লাস 10 পর্যন্ত ফ্রি কোচিং পায়। প্লাস আমি একটা ছোটোখাটো বৃদ্ধাশ্রম তৈরি করছি, এখনও শুরু হয়নি, তবে কামিং শুরু হচ্ছে।
ধন্যবাদ।